আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বাগতম দরবারি বেলা শেরবারি ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ার। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। মহান আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করেছেন রমজান পর্যন্ত। আজকের ভিডিওটি, এখন যে আমি এই ভিডিওটি আপনাদের সামনে আপলোড করতেছি, সেটি একান্তই আমার মা বোনদের জন্য আমলটি। যে সকল মা বোন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং আমাদের চ্যানেলটি আপনারা লাইক করে থাকেন, আমাদের সাথে নিয়মিত কন্টিনিউ যোগাযোগ রাখেন এবং পাশাপাশি তারা তাদের ফ্যামিলিগত সমস্ত সমস্যার কথাগুলো আমাদেরকে বলেন। খাস করে যে বন্ধুরা, আমি বলেছিলাম যে এই রমজানের চাঁদে শবে বরাতে এবং শবে মেরাজে আপনাদেরকে যাতে সন্তান হচ্ছে না, দশ বছর বিশ বছর পঁচিশ বছর হয়ে গেছে বিয়ে হয়েছে সন্তান হচ্ছে না, তাদেরকে সন্তানের আমল আমি দিয়েছিলাম। যারা ওই আমলগুলো করেছেন আমি তাদেরকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে বলতে পারি, এটি আপনি লিখিত রাখতে পারেন যে আপনি ইনশাল্লাহ সন্তানের মুখ দেখবেন। আগামী শাবানের চাঁদ এবং দেখা গেছে যদি রমজানের চাঁদ আসে, এর ভিতরে ইনশাল্লাহ অবশ্যই আপনি সন্তান সহকারে আমাদের দরবারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, দেখা করতে পারবেন। বিশ বছর তিরিশ বছর যদি হয়ে যায় ইনশাল্লাহ তাদের সন্তান হবে। যারা আপনার রজবের আমলগুলো করেছেন সন্তানের এবং শাবান মাসের সন্তান হওয়ার আমলগুলো করেছেন শবে বরাতে। এখন এই রমজান মাসে, পবিত্র রমজান মাসে যাদের সন্তান হচ্ছে বা সন্তানের শখ আছে, যে পুত্র সন্তানের যে কামনা থাকে, যে পুত্র সন্তানের যে বাসনা থাকে, আওলাদের নারী না যাকে বলা হয়, আল্লাহ তাআলার কাছ থেকে এই পুত্র সন্তান লাভের প্রত্যাশা যারা করে থাকেন তাদেরকে আমি বলবো আজকের এই আমলটি আমি যেটি বলে দেবো শুধুমাত্র সেই সকল মা বোনদের জন্য। যখন আকাশে চাঁদ উঠে যাবে, রোজার চাঁদ উঠে যাবে, আপনি চাঁদ দেখবেন বা জানবেন বা রেডিও টেলিভিশন শুনবেন, কনফার্ম হবেন, আপনি খোলা আকাশের নিচে যাবেন। খোলা আকাশের নিচে গিয়ে আমি যে আমলটি আপনাদেরকে বলবো এই আমলটি পাঠ করবেন। আর আমলটি পাঠ করার আগে প্রথমে চাঁদের দোয়া পাঠ করবেন। চাঁদের দোয়া পাঠ করার পর চাঁদকে বলবেন, হে চাঁদ, তোমার আমার রব আল্লাহ এক, আল্লাহ তোমার প্রতি আমার প্রতি রহমত বর্ষণ করুক। এটি বলার পর আপনি একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন। একশতবার দুরূদ ইব্রাহিম, যেটি নামাজে আমরা পাঠ করি, এই নামাজের এই দুরূদ শরীফটি পাঠ করার পরে আপনি আকাশের নিচে দাঁড়িয়েই আমি যে দোয়াটি এখন বলে দেবো এই দোয়াটি একশতবার পাঠ করবেন। একশতবার পাঠ করার পর আবার দুরূদ ইব্রাহিম আপনি প্রথমে যেটি পড়ছিলেন এটি একশতবার পাঠ করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে, আর এটি এটি পাঠ করার সময় যে কাজটি আপনাকে করতে হবে, আপনার পেটের উপরে, ঠিক আছে, যে আমাদের মা বোনদের বা তল পেটের নিচে যাতে পেটে আপনাকে গোল করে দায়রা দিতে হবে, মানে হাত বোলাতে হবে আর আমলটি পাঠ করতে হবে। আমার কথা মতো আমি যেভাবে বলতেছি, অলিয়া উলিয়া গাউস কুতুবদের পীর মুর্শিদদের এই আমলটি আপনারা করে দেখেন, গুরুবিদ্যা, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট আল্লাহর রহমত আল্লাহর কুদরতে আপনার পুত্র সন্তান হবে। যাদের শুধু কন্যা সন্তান হচ্ছে, কোনো মতেই বা সন্তান হচ্ছে না, অথবা সন্তান হয়নি, কনসেপ্ট করেছেন, অথবা দেখা গেছে বাচ্চা কনসেপ্ট হচ্ছে না, যে কোনো সমস্যা হোক না কেন, পুত্র সন্তানের প্রত্যাশী যারা আজকের ভিডিওটি তাদের জন্য ইনশাল্লাহ তাদের পুত্র সন্তান হবে আল্লাহর কুদরতে, আল্লাহর অসীম রহমতে। সেটির জন্য আপনাকে আমলটি করতে হবে, আমলটি পাঠ করতে হবে।
অবশ্যই আমলটি রেজাল্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, ভিডিওটি লাইক করবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট বক্সে ইয়া আল্লাহ ইয়া মুহাম্মদ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ইনশাআল্লাহ মাশাআল্লাহ আমিন জাতীয় তসবিহগুলো লিখিয়ে দিবেন। আপনাদের দোয়া আমাদেরকে শরীক রাখবেন। বরবির আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ সমস্ত অলিউল্লাহ গৌস কুতুবগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, কারবালা শহীদগণ, এদেরকে দোয়া শরীক রাখবেন। দরবারি বেলা শরীফ ভাইয়ের সেবিকা বিদ্যা হেলেনা, তার জন্য দোয়া করবেন, আমাদের এজাজত হয়ে যাবে। প্রত্যেকটি আমল চিন্তা করতে গেলে, প্রত্যেকটি আমলে ফল পেতে গেলে ভাই সেগুলোর আপনার নেওয়াজ আছে, ভোগ আছে এবং সাধনা আছে, এগুলোর খতম দেওয়া লাগে। কোনোটির তিনটি, চারটি, পাঁচটি, দশটি, এগারোটি, বারোটি পর্যন্ত খতম দেওয়া লাগে। এই যে যেই জিনিসগুলো আমরা খতম দেওয়ার পর, যে জিনিসগুলো নেওয়াজ দেওয়ার পর এক বছর, দেড় বছর, নব্বই দিন অথবা তিন মাস তেরো দিন আমল করার পর আপনাদেরকে আমরা এজাজত দিয়ে থাকি। তো আপনাদের ওই কষ্ট করা লাগবে না, জাস্ট আমলটি করেন রোজা পর্যন্ত, ইনশাআল্লাহ আপনি পুত্র। আর যেটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে, এই আমলটি তো আপনি রোজার ভিতরে অবশ্যই পাঠ করবেন। প্রথম দিন শুধুমাত্র চাঁদের দিকে তাকিয়ে যে, বা প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, যে তিন দিনের ভিতরে একদিন যদি চাঁদ আপনি দেখতে পান, আকাশে মেঘ থাকলে হয়তো প্রথম দিন নাও দেখতে পারেন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন যদি দেখেন আমলটি করে নেবেন চাঁদ উঠলে। এর পরবর্তীতে চাঁদের নিচে করা লাগবে না, আপনি জাস্ট ঘরে বসে আপনি তলপেটে হাত বুলাতে বুলাতে এই আমলটি পাঠ করবেন। আর যে কাজটি করবেন, সূরা মরিয়ম, কোরআন শরীফের মাঝে সূরা একটি আছে সূরা মরিয়ম, প্রতিদিন একবার পাঠ করবেন। আল্লাহ তাআলার কাছে নিয়ত করবেন, ইয়া আমার রব আল্লাহ, যদি আমার পুত্র সন্তান হয় আমাকে আল্লাহ আপনি পুত্র সন্তান দান করেন, আমি আমার সন্তানের নাম রাখবো মুহাম্মদ। আল্লাহ তাআলার কাছে আপনি এটি মানত করেন এবং ইনশাআল্লাহ আমাদের দরবারে আপনি একটি মনে মনে নিয়ত রাখেন, আল্লাহর কুদরতে আল্লাহর অসীম রহমতে ইনশাআল্লাহ অবশ্যই আপনার পুত্র সন্তান হবে, এটি গ্যারান্টি ইনশাআল্লাহ। আমলটি হচ্ছে দুরূদ ইব্রাহিম একশতবার পাঠ করার পরে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আপনি আমলটি পাঠ করবেন একশতবার। ইয়া খালিকু ইয়া বারিউ ইয়া মুসাব্বিরু, ইয়া খালিকু ইয়া বারিউ ইয়া মুসাব্বিরু, ইয়া খালিকু ইয়া বারিউ ইয়া মুসাব্বিরু এবং সূরা মরিয়ম আপনি প্রতিদিন তিনবার পাঠ।